ও পোকা। আসসালামু আলাইকুম। সকালটা আজকে অনেক সুন্দর। সকালে অনেক বৃষ্টি হয়েছে আর একটু বাতাস হয়েছে, আর এই বাতাসে আমার আম গাছ একদম ঝুলে পড়ে আছে। আমের ভারে নজ্জ, ছোট ছোট আম। ও পোকা! আমি যে পোকা ভয় পাই সেই পোকাই আবার আমার চোখের সামনে আসে, কি এক অবস্থা। আউ! আমি হচ্ছে ছাদে আসছি আম তোলার জন্য। এখানে আবার পোকা আছে নাকি দেখি। না নাই, তবে আমটা ভালো হবে কিনা বুঝতে পারছি না। এটা আম পাকছে। এই একটা গাছে এবার আম আসছে, দুইটাই গাছ আরো লাগানো হয়েছিল কিন্তু সেই গাছগুলো বাঁচলো না। এই যে নিচেও আম পেকে আছে আপনার। এই যে এই আমটা হচ্ছে চকলেটের মতো, ছোট ছোট, আর শ্বাসটা অল্প থাকে কিন্তু অনেক মিষ্টি। এটা গেছে। আর হয় কি, আউচ, কোনো ধরনের কীটনাশক না দেওয়ার কারণে পোকারা একদম পেয়ে বসছে আমগুলাকে, ধরতেই ছিঁড়ে যাচ্ছে। এই দুইটা তুলি, তুলে ফেললাম আর কি। আর দেখি আছে কিনা। অনেক আম আসছিল, সেই হিসাবে আম এখন কম, ঝরে বা পড়ে গেছে। এটাও তুলবো কিনা ভাবছি, এখন তো ধরতেই ভয় লাগছে যদি আবার পোকা টোকা না ধরে। এই যে দেখেন এইটাতে কতগুলো আম আসছে। আর হচ্ছে এইটুক জায়গাতেই বেশ কিছু আম আসছে, একদম ছোট ছোট চকলেটের মতো আম। এই যে এই আমটাতে পোকা ধরছে, এটা ছিঁড়ে ফেলে দেবো নাকি? আমগুলো তোলা যাবে। এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না, এটা ছিঁড়ে ফেলে দিই, ছোট। এইখানে হচ্ছে সবজির যত ময়লা জমানো হচ্ছে গোড়ায় দেওয়ার জন্য, দেওয়া হচ্ছে না। আর বৃষ্টি না থাকার কারণে আমগুলোর অবস্থা খুব খারাপ, ওই যে গোড়া শুকায় গেছে, গরম পড়ছে, প্রচুর বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস। দুই দিন কি প্রচন্ড গরম, আর আজকে কি সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে। আর এখান থেকে আরেকটা আম ছিঁড়ি, বাসায় পাকবে তাই না? এই আমটাও ছিঁড়বো ভাবছি। এই যে একটু হলুদ হলুদ হয়ে আছে, রাখলেই পাকবে, ছিঁড়ে নেই। এটা আবার একটু শক্ত তো ডালটা।
আর এখানে একটা দেখছি, এই যে পচে গেছে এটা, কি আর করা। আর এই যে এখানে সাদা সাদা পোকাগুলো, এগুলো নাকি হাতে পড়লে কিন্তু অনেক চুলকায়, যাই হোক সাবধানে ধরতে হবে। এই যে এগুলো আম তুললাম, এই যে এই কয়েকটা আম পেয়েছি। আমটা কিন্তু অনেক মিষ্টি। এখন তো আমের সিজন, এখন ঘরে ঘরে আম থাকবে। তবে ছাদ বাগানের আমের মজাই আলাদা, অল্প আম কিন্তু তাতে অনেক মজা, তাই না? আর এই গাছে এবার আম তো আসলো না, গাছটা খুব মুমূর্ষ, পাতাগুলো গরমে দেখেন কি পরিমাণ গরম পড়ছিল যে গরমে পাতা একদম জ্বলে গেছে। এই যে ইস, একদম জ্বলে গেছে। এই আমগুলোই আজকে খাই। আর বাজার থেকে আম কিনে আনছিলাম, একটু স্বাদ নাই, ফরমালিন দিয়ে বা কি দিয়ে পাকিয়েছে কে জানে। এটার কিন্তু অনেক স্বাদ হবে আশা করছি।